বর্ষাকাল মানেই কিন্তু তালের মরশুম, আর তাল মানেই কিন্তু তালের বড়া। তাল থেকে তালের বড়া কিন্তু আমরা হামেশাই খেয়ে থাকি। এবার একটু ডিফারেন্ট কিছু ট্রাই করে দেখুন তো, আশা করছি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি একদম রসালো পাকা তালের মালপোয়া। হ্যালো এভরিওয়ান, আমি তনয়া আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল ঘরের তনয়াতে। এই তালের মালপোয়াটি বানাতে প্রথম এবং প্রধান যে উপকরণটি লাগছে সেটি হলো পাকা তাল। আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি এবং তালটার মাথাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। যে তালগুলো গাটা কালো এবং নিচের দিকটা লাল হয় সেই তালগুলো কিন্তু একদম মিষ্টি হয়, তিতো হয় না। এখন একে একে তালের গা থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তালটি যদি পাকা হয় তাহলে কিন্তু খুব সহজে একটু হাত দিয়ে টানলেই কিন্তু তালের গা থেকে খোসাগুলো ছিঁড়ে আসবে। তালের গা থেকে খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার তালটাকে ভেঙে নেব। এক একটি তাল থেকে তিনটি করে আঁটি বের হয় এবং এই তালটাও ঠিক দেখুন ভেঙে নেওয়ার পরে তিনখানাই আঁটি বেরিয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে তালের আটিটাকে খুব ভালো করে ছেনে নেব। বেশি জল কিন্তু এখানে দেওয়া যাবে না, বেশি জল দিলে কিন্তু তালের যে পাল্পটা বেরোবে সেটা কিন্তু পাতলা হয়ে যাবে। তাল থেকে অতি সহজে তালের পাল্প কিভাবে বার করা যায় এবং সেটি অনেক দিন ফ্রিজে কিভাবে সংরক্ষণ করে রাখবেন তার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে অবশ্যই একবার দেখে নিতে পারেন। তালের আটিগুলো খুব ভালো করে কচলানো হয়ে গেলে এখন একটা নিয়ে নিচ্ছি স্টেইনার, এবং এই স্টেইনারটা দিয়েই কিন্তু খুব সহজভাবে তাল থেকে পাল্পটা বার করে নেব। দেখুন আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি এইভাবে যদি তালের আটি থেকে তালের পাল্পটা বার করে নেন তাহলে কিন্তু তালের পাল্পের মধ্যে কোনো রকম আঁশ থাকবে না এবং অতি সহজে এবং তাড়াতাড়ি তালের পাল্পটা বার করে নিতে পারবেন। আমি একে একে সমস্ত তালের আটিগুলো থেকে ভালো করে তালের পাল্প বার করে নিয়েছি এবং খানিকটা পাল্প আমি সংরক্ষণ করেও রেখে দিচ্ছি। এবং দেখুন তালের পাল্পটা কত সুন্দর বেরিয়েছে এবং এতে কিন্তু একটু আঁশ নেই। এখান থেকে আমি খানিকটা পাল্প রেখে দিচ্ছি এবং খানিকটা নিয়ে আজকে রেসিপিটি করে নিচ্ছি। তালের মালপোয়া বানাতে প্রধান উপকরণ তো তাল আমাদের লাগছে, আর তাছাড়া যে যে উপকরণগুলি লাগছে সেগুলি এখন একে একে দেখে নিই। প্রথমেই একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা, আর নিয়ে নিচ্ছি যে বাটি পরিমাণে ময়দা নিয়েছি সেই বাটিরই অর্ধেক পরিমাণে সুজি। খুব অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি চিনি, চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর এর সাথে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে নুন। এর সাথে আরও দিয়ে দিচ্ছি নারকেল কুচি, সামান্য পরিমাণে ড্রাই ফ্রুটস এবং নারকেল কোড়া। এবার অল্প করে করে তাল দিয়ে ভালো করে সমস্ত উপকরণকে মাখিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক ভিডিওতে যেরকম দেখানো হয়েছে সেরকমই হতে হবে।
সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। এখন মৌরিটাকেও তালের মিশ্রণের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে রেডি করা হয়ে গেছে। এখন এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তার ফলে কিন্তু চিনিটাও খুব ভালো করে গলে যাবে এবং সুজিটাও ফুলে যাবে। প্রথমেই একটা পাত্র নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে চিনি এবং যে বাটি পরিমাণে চিনি নিয়েছি সেই বাটিরই 2 বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি জল। জলটাই চিনির মধ্যে দিয়ে দেবো এবং ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ এবং খানিকটা পরিমাণে জাফরান। জাফরানটা দিলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে। চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক পরিমাণে করে নিতে হবে, তাহলেই দেখবেন চিনি শিরাটা কিন্তু দু হাতের আঙ্গুলে নিলেই কিন্তু একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে। তখনই বুঝবেন শিরাটা একদম রেডি হয়ে গেছে। এখন আর একটা পাত্রে তেল গরম করে নিয়েছি এবং তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব তালের ব্যাটারটা এবং বোথ সাইড খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। মালপোয়াগুলোকে ভেজে তুলে নিলেই কিন্তু ব্যাস একদম রেডি হয়ে যাবে। আর কি, এবার চিনির শিরার মধ্যে একে একে মালপোয়াগুলোকে ভিজিয়ে নিয়ে শিরা থেকে তুলে সার্ভ করে দিলেই কিন্তু একদম রসালো মালপোয়া আপনারা বাড়িতে বসেই করে নিতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু তালের বড়া রেসিপিটিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আই বাটনে গিয়ে একবার দেখে নিতে পারেন। মালপোয়াগুলোকে ভেজে তুলে নিলেই কিন্তু ব্যাস, তাহলেই আর কি মালপোয়াগুলো একদম রেডি হয়ে যাবে। এবং এটা যা রসালো খেতে হয়েছে এবং দারুণ খেতে হয়েছে, এটা যদি আপনারা বাড়িতে সার্ভ করেন দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। ভিডিওটা অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতন আসি, টাটা।